ভয়ঙ্কর লাগে। যেদিকে তাকাই শুধু গাছ আর গাছ দেখি, উপরেও পাতা, নিচে শুধু আধার। এই আধারের মাঝ দিয়েই আমাদের যাতায়াতের রাস্তা জমিতে যাওয়ার জন্য। রাস্তা আবার দুভাগ, ডানে বামে। আমি যাব বামে। সময় ক্ষেত্রে মানুষ মানুষকে ঠিক এত সুন্দর একদম চকচকে দিয়ে দেয়। দেখতে পাচ্ছেন কত বড় বড়, আরে এগুলোর কিন্তু বেশি আঁকিও নাই, দেখতে পাচ্ছেন? সময় ক্ষেত্রে দেয় আর কি, সব সময় দেয় না। চোখের দৃষ্টি যেদিকে যায় শুধু দেখতে পাই নিচুর বাগান আর বাগান। আমাদের এই বিয়াঘাটে শুধু নিচুরই বাগান। এখন দেখা যাচ্ছে নিচুর সাইতে বেশি লাভবান বড়ই, পেয়ারা এগুলোর বাগান করলে, কারণ এক বিঘা জমির যদি বড়ই পেয়ারা করা যায় অনেক টাকা আসে, কিন্তু নিচুত এক বছর পাওয়া যায়, এক বছর পাওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছের চেহারা, কিন্তু ফল কম আসবে ওই গাছটাতে বেশি। যাই হোক, আজ আমি যাচ্ছি হলো রসুনের জমিতে। কেমন হয়েছে আমাদের এই বিয়াঘাট নামোসরা রসুনের আবাদটা মানুষের, এটাই দেখানোর জন্য। কিন্তু কোন দিকে যাব, এদিকে রাস্তা এদিকে রাস্তা, চারিদিকে শুধু বাগান আর বাগান। দেখেন যতদূর চোখের দৃষ্টি যায় ততদূরই শুধু নিচুরই বাগান। আসলে এক সময় বলতো যে খুব লাভবান হবে এই নিচুর বাগান, কিন্তু এখন দেখা যাচ্ছে কৃষকের ক্ষতি, এর ভিতরে কোনো আবাদ করতে পারে না। আমার মনে হয় আমাদের নতুন কোনো সিস্টেমে যেতে হবে, খিসারি বুনলে মনে হয় ভালো হবে, এটা একটা বার দেখতে হবে আমাদের। দেখছেন সব দিক দিকেই শুধু নিচুর বাগান আর বাগান, চোখ যেদিকে যায়। নিচুর বাগানের পরেই আমরা পাবো খোলা আকাশের নিচে একদম কষ্টের ফসল বুনিয়ে রেখেছেন সেই কৃষক, যে কৃষকের ফসলই আমি দেখতে যাচ্ছি। লেবুর গাছ লাগাইছে কিন্তু লেবু নাই। গরুর ঘাস বুনলে তো হতো। এই যে কত সুন্দর হয় খিসারি বুনতে হবে। আর খিসারি না বুনলে দেখ, বলতে বলতে দেখতে পাচ্ছি একটা ব্যক্তি হয়তোবা খিসারি দেখতে পাচ্ছেন, খিসারি বুনেছে, কিন্তু তেমন ভালো হয় না। তারপরে এর ভিতরে আমার মনে হয় সবচাইতে ভালো হবে গম।
কারণ সিয়াত যেহেতু গম ভালো হয়, খিসারি এই এই যে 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 এই যে একটু দেখাই, পেয়েছি পেয়েছি, এই যে দেখছেন। যাদের নিচুর বাগান আছে অবশ্যই, যাদের গরু আছে বাড়িতে, ছাগল আছে, অবশ্যই গম বুনবেন। গমগুলা খুব সুন্দর হয় কিন্তু সিয়াত। এগুলো আমাদের ধীরে ধীরে গবেষণা করতে হবে আসলে সিয়াতে আমার কী আবাদটা হবে। দেখতে পাচ্ছেন গম কত সুন্দর গম হয়। এই যে বাগান, বিশাল বিশাল সব বাগান কিন্তু এমনিতেই পড়ে থাকি, কারণ সবাই জানে যে সিয়াতে কিছু হয় না। কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর গমগুলো হয়েছে, এই যে দেখছেন। যাই হোক, চলুন সামনে যাই। খিসারিও কিন্তু বাগানের মধ্যে খুব সুন্দর হয়। অযথা খালি এমনি ফিলে থিলে কোনো লাভ হবে না, বরঞ্চ আপনাদেরই লস যাবে। নিচুর বাগানের ভিতর গম না হলে খিসারি বুনবেন, একটু ঘন করে বুনতে হবে। গরু ছাগল যদি নাই থাকে বিক্রি করতে পারবেন কিন্তু গমগুলা বিক্রিভাবে বিক্রি করবেন খিসারিগুলা। এখন মাঠকে মাঠ আপনাদেরকে দেখাবো শুধু রসুন আর রসুন। রসুনের পরে কিন্তু হবে কিছু ধান, কিছু ভুট্টা। ভুট্টার গাছ দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে অলরেডি। হুম, সূর্যর দেখা মিলেছে। যাই হোক, আমি এখন চলে যাচ্ছি সেই রসুনের জমিতে, আপনাদেরকে দেখাবো রসুনের যে কোয়ালিটিগুলো আর রসুনের যে চেহারা হয়েছে এবার, মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম যাই হয় হোক, কৃষকের যে কষ্টের ফসলটা এত পরিশ্রম করে যে রসুনের আবাদ, দেখেন একটা রসুন লাগাতেও একজন ব্যক্তি এক কাঠা একটা ব্যক্তি লাগাতে পারে, কাটার সময় দেখা যাচ্ছে যে অনেক লোকের দরকার, আর এক মণ রসুন কাটতে অনেক খরচ হয়। এটা পুরোপুরি আপনাদের ইনশাল্লাহ পরের ভিডিওতে দেবো। দেখেন রসুনের চেহারা কি, রসুনের জমির যে আল বলি আমরা, এই যে আল আল এটাকে আল বলি, আলের চারকোল দিয়ে দেখেন কত সুন্দর পেঁয়াজের গাছ। হ্যাঁ, এই যে বললাম না একটু আগে যে বুদ্ধি করতে হবে, নিচুর গাছের নিচে খিসারি গম এগুলা করতে হবে। এই আগাপোড়া রোগটা আমাদের গ্রাম থেকে যায় না, কারণ কৃষকেরা বুঝে কম। এখন এক গ্রাম দিলে কিন্তু সাথে মিম জিঙ্ক গোল্ড এগুলা দিলে দেখা যাচ্ছে যে আপনার গাছ মোটা তাজা হবে। তারপরে দেখা যাচ্ছে পিজিআর আছে। আর এই যে আগামোড়া রোগ, এগুলা বেশিরভাগ আমি দেখেছি গতবার, আমি নিজে দিয়েছি জন্য বলতেছি যে এক গ্রাম দিলে কিন্তু এগুলা আগামোড়া রোগ চলে যায়। তারপর অনেকেই ট্যাবলেট ব্যবহার করেন। বরুণ দিবেন, বরুণ বরুণ রসুনে বরুণ দিবেন, রসুন কিন্তু ধবধবে সাদা হবে। অনেকেই বলেন যে ভাই আমার রসুনের কালার এমন কেন?
পুরোটা জমিরই দেখা যাচ্ছে আগামোড়া রোগ এদিকে বেশি। আমরা একটু সামনে দেখব যে আগামোড়া রোগটা কেমন আছে। রসুনে ইউরিয়া সারটা দিবেন, মানে সব কিছুই সঠিক মাপের দিতে হবে, খালি দিয়ে গেলেন হয়ে গেল তা তো না। যে এটা হলো পরে লাগানো, যেটা আমাদের গ্রামের ভাষা বলি নুমলা। পরে যেটা রসুন লাগানো হয় না, এক আমাদের গ্রামের ভাষায় বলে আহ বাবা নুমলা, অর্থাৎ পরে লাগাইছে, এগুলো পরে লাগানো। এই জন্য এখনও বোঝা যাচ্ছে না আগামরা রোগটা তেমন নাই। এই নুমলা রসুনগুলো দেখছেন, আগামরা রোগটা কম। আর একটা জিনিস আপনাদেরকে বলি, এঁদুর, এই যে এঁদুর দেখতে পাচ্ছেন, এঁদুরের যে গর্তগুলা, এই যে রসুনের যে ক্ষতিগুলা করতেছে, আর তাদের জন্য একটা ভিডিও ইনশাল্লাহ আমি সামনে তৈরি করব, অথবা আজকে বলে দিই। এই এঁদুরের যেখানে দেখবেন যে গর্ত আছে যে জমিতে, ওই জমির আগে এঁদুরটা দেখবেন যে আছে নাকি, চার কোল দিয়া কুলার গাছে যে আমরা পাতা যেটা থাকে না, যে ঝুলি থাকে, পাতা চুষার পর ওই জিনিসটা জমিতে রেখে দিবেন, মানে ফেলা থুই দিবেন। এঁদুর মনে করে কি যে ওইটা হলো মনে হয় সাপ, কারণ ওইটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা, এইভাবে এঁদুর কিন্তু থাকে না। আমি আপনাদেরকে দেখাবো আমার এই রসুনের জমিতে আমি কিভাবে দিয়েছি, পরের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ।